এখান থেকে কিছু অভিযোগ আমি পেয়েছি যে এখানে কিছু কিছু জায়গায় মাদক বিক্রি হয় এবং অনেক মাদকসেবী রয়েছে এবং তারা এলাকার লোকজনের অত্যন্ত মানে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দিচ্ছে এবং ছিনতাই সংক্রান্ত কিছু অভিযোগ আমি পেয়েছি। তো এখানে আমি মূলত রাত্রিকালে আমি কিন্তু সারা রাত এদিকে ঘুরি। ওই দিন সারা রাত কিন্তু আমরা অপারেশন করেছি। প্রায় আমরা এখান থেকে গিয়েছি ভোর সাড়ে চারটার দিকে এখান থেকে গিয়েছি। আপনার সৈয়দপুর, আপনার ওই যে মুক্তারপুল ব্রিজ হতে গোগনগর কবরস্থানের এদিক আর আপনাদের এই সাইডটা। তো এখন আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমি কিন্তু প্রথম থেকেই মাদকের সাথে আমি যুদ্ধ শুরু করেছি। তো আমি চাই আপনারা আমার সাথে সে যুদ্ধে যোগ দেবেন, আমাকে সহযোগিতা করবেন। আপনাদের এলাকায় যদি কোনো মাদক ব্যক্তি মাদক বিক্রি করে, আপনারা কোনো কিছু পুলিশ লাগবে না, আপনারা নিজেরা আটক করে আমাকে খবর দেবেন। এটা আমার আর্নেস্ট রিকোয়েস্ট আপনাদের প্রতি যে মাদক সেবী এলাকায় থাকবে না, কেউ মাদক বিক্রি করতে পারবে না এবং মাদকের সাথে যারা জড়িত তাদেরকে মাদক সহ আপনারা আটক করে ফেলবেন, মানে আটক করে আমাকে খবর দেবেন। আপনাদের বাদী হওয়ার দরকার হবে না, তার বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা গ্রহণ করব। এবং আমার পুলিশ যারা আছেন ওরা অনেকে আছেন, আমার সেকেন্ড অফিসার এসছেন, সাব ইন্সপেক্টর বেশ কয়েকজন, আমার ইমার্জেন্সি একটা টিম রয়েছে, তার তাদেরকেও কয়েকজনকে নিয়ে এসেছি এবং আমার মোবাইল টিম এবং সকলকে বলা আছে যে এই এলাকায় যদি মাদক কেউ বিক্রি করে, মাদক কেনাবেচা সহ মাদক যারা সেবন করে সকলকে, এবং যারা ইভটিজিং করে, বিশেষ করে স্কুল কলেজে যে মেয়েরা আর যাতায়াতের ব্যাপারে যারা এই স্কুলের সামনে বিভিন্ন জায়গায় মেয়েদেরকে উত্ত্যক্ত করে, আপনারা তৎক্ষণাৎ তাকে আটক করবেন, আটক করে আমাকে একটু ইনফর্ম করবেন। আর আমার মোবাইল নম্বর তো আপনাদের কাছে নিশ্চয় আছে, তারপরে আমি আমার মোবাইল নম্বরটা আপনাদেরকে বলে দিই, যদি একটু কাইন্ডলি পারেন আপনারা রেকর্ড করে রাখতে পারেন। জিরো ওয়ান থ্রি, একটু লেখেন, zero one three double zero nine zero three double seven, zero one three double zero nine zero three double seven. এটা হলো সরকারি মোবাইল নাম্বার, এটা সবসময় চব্বিশ ঘন্টা আমাকে পাবেন, রাত তিনটা চারটা পাঁচটা আপনি ফোন করে দেখতে পারেন আমাকে পান কি না। Zero one three zero one three two double zero zero one three two double zero nine zero three double seven.
লিখছেন? আর আরেকটা বিষয় আমি যেটা বলতে চাই, জুলাই আন্দোলনের পরবর্তীতে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা সকলে চাই আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ব। আমাদের কোনো পলিটিশিয়ান যদি কোথাও চাঁদাবাজি করে, এই চাঁদাবাজিটা যদি করে কোনো, বিশেষ করে কোনো ঘাটে বালি নামিয়ে, তেল নামিয়ে, ট্রাক থামিয়ে, আমি রিকোয়েস্ট করছি তাকে তৎক্ষণাৎ আটক করবেন, আমি দ্রুত বিচার আইনে মামলা নেব। গত কিছুদিন আগে অলরেডি একটা দ্রুত বিচার আইনে আমি দেওভোগে একটা মামলা নিয়েছি। সেটা হলো ইজি বাইক আছে, ইজি বাইকের কাছে চাঁদা টাকা তুলে। আপনারা এই যে চাঁদা, মাদক, কোনো কিছুর সাথে কোনো পুলিশ যদি জড়িত থাকে অবশ্যই আমাকে ইনফর্ম করবেন। এটা মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশ, মাননীয় ডিআইজি মহোদয় বলেছেন যে এদেরকে কেউ ক্ষমা করা হবে না। তো আপনারা এই ধরনের কাউকে যদি পান, বিশেষ করে মাদক এবং এই যে এই বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি করে, এই এগুলোকে আটক করেন। অলরেডি এটার একটা অভিযান চলতেছে যে যারা চাঁদাবাজি করবে তাদেরকে আমরা আইনে আইনের হাতে সোপর্দ করব এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। এই যে অনেক জায়গায় আপনি দেখবেন যে ইজি বাইক ওদের থেকে চাঁদা দাবি করে, তারপরে ট্রাক গেলে এই যে বিভিন্ন ঘাটে বিভিন্ন দলীয় পরিচয় দিয়ে চাঁদাবাজি করে, তাদেরকে তৎক্ষণাৎ আটক করবেন। কোনো চাঁদাবাজের, কোনো মাদক ব্যবসায়ীর এখানে ঠাঁই নাই। আপনাদের সহযোগিতা কামনা করছি। পরিশেষে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ।